এন কান জামানাইব, এন কান যুগাইব, যেই জামানার ভিতরে আর উম্মতুল ফাঁসকান জিনিসরি ভালোবাসতো, যেই ফাঁসকান জিনিসরি বেমালুম ভুলে যাব। এক নম্বর মন লাগা দিয়া ফুরিব, মানুষ বেশি লিখতেন এতন বেশি দিয়ে বেশি ইতারা তুন কত রকম ডিউটি চলে, এবার আসছে দিয়ে শুকর কত ডিউটি চলে তুন। আর উন হলে কুঁড়ো এগুন তাহলে তোরা তুন কেন বলা আছে আর মাহফিল লাইবার হলি আইতে বছর গরু গলে ফেরতে দিবে কিয়া এবার খলজ ডর আছে বিয়াকিন ঠিক আছে। তো এবার দইয়া ফাটিয়া জানি এতার লাই এবার দড়ি বলতা ও ও চেয়ারম্যান সাহেব অনতারা চেয়ারম্যান সাবেক তাবেক বাদ দাও বলতে আরা চেয়ারম্যান এই এই বছর কিছু নলয় আইতে বছর খনাবতে ফিসদি আড্ডিয়া সামনে মিশে যোগ্য আর সেটিং এখান দিলে হইব এবার দি ফেলাইব। আমিন হ না আর একখানা হ হষ্ট লানি হন খারাপ লানি হন একার গলা ভাঙা দেরি এবে বসিয়ে দে আবার অত ঠিক হয়ে যাব। দেখুন উন অলি তো এগুন বেগুন অলি কেন আল আলিমু আল আমিলু বিল ইলমে জিবেতুন এলমও আছে আমলও আছে এগুন হকানি আলেম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উন আল্লাহরে ডরাই দেয় এটাল্লাহ হক্কানি আলেম সগদি ফানি বাড়ই বড় করি হো আর একখানা বড় করি। তো আর একবার যদি তোমার ডর করি দরুদ শরীফ পড়ো হনা গালের গোস্ত হওয়া ফেলে যাবে না বিয়াগুনে ফলে আই এক ডুক ইঞ্জিলের তেল দিলি গোসা লাগবো না হয় বলে দিতে সালাতুনা সালামি শেরে বাংলা তো জনাবাস রসদ হরদম হাজার হাজার গোলাম সালাতুনা। আরা মাহফিলের মধ্যে শাহ হাইনা হরি শাহ হালিয়া বোঝনে কি রে হাদা হানি শুনে বলে এ শাহটানের উনের ফরতি ইয়া তাহলে আগে বাগে হয়ে তোমার আর গালদি ফরত দি আয় হই বলে হাত দি আর ইতার গালের মধ্যে সোফার গুলো লাগাই দি তোমার আর ফরত দেয় খনন লই আর কোন অসুবিধে আল্লাহ কবুল করো।
পেরা হাজরিন, আননবী শামসুদ্দোহা ডাক দি এক নম্বর ইউহিব্বুনাল হায়াতা ওয়া ইয়ানসাউনাল মাউতা। উম্মত শোনো শোনো, কিয়ামতের আগে আগে আর উম্মত হায়াতের ভালোবাসতে যাই, মওতের কথা বলে যাব। আজি এই সেকান্দার ভারত যতগুণ মুসলমান আছে, অর্ধেক মুসলমান হায়াতের ভালোবাসতে যাই মতের কথা বলি গিয়ে, যে মতের কথা বলে যাইব, এবার তো নবীর মাহফিল বালা লাগতো না, এবার তো মসজিদুল নামাজ বালা লাগতো না, এবার তো জুমার দিন আগে ঢুকন বিয়াগুন শেষে বায়ন বালা লাগতো না, এবার তো সৈয়দুল আইয়াম জুমার দিনত আন নবীর ইয়া নবী সালাম হতে বালা লাগতো না। জিবে হায়াতর হায়াতর ভালোবাসিব, মতর কথা বলে যাব, এবার ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করত না। জিবি মতর কথা বলে যাব, এবার অপকর্ম সত্য রখিয়া এবার লাই দুনিয়া ইয়ান জান্নাতের মতো, আর ইমানদার আল্লাহ এই জমিন জিয়াল খানার মতো। এটা আল্লাহর ওলি হলে নেককার বান্দা হলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, দিনত রিজিক তালাশ করলিও রাতিয়া দিয়ে দিয়ে নামাজ তাহাজ্জুদ পড়ে। আর কেন বড় করি হ মুমিন, আর নবী ডাক দিয়ে দে, আর উম্মত হায়াতের ভালোবাসতে যাই মতের হতে বলি যাব, কিন্তু ও সেকান্দর ফরত বাপ্পায়ন মতের গ্যারান্টি আছে, হত্যা মরিবে হনিকে হন্য ভালো, হমদিনে মরিবে কেউ ন জানো। আজরাইল মিন হাবুলিল ওয়ারিদ, তো শায়র গুতুন আরো হাসে অপেক্ষামান আল্লাহর হুকুমুল্লাহ। প্রত্যেকদিন মোবাইল খুলিলি সাইড দি গাড়ি অ্যাক্সিডেন্টত মানুষ মারা যায়, ছোট বাসা জোয়ান হওয়া বুড়ো বাপ বুড়ো মা মারা যার। আবাই মৃত্যুর গ্যারান্টি আছে, হত্যা মরিবে কোনো গ্যারান্টি নাই। আরা বহুতবার মারা গেই, আল্লাহ বাসে রেখি করোনা মারা গেই, ডাক্তার হয়ে দিয়ে ব্যস্ত কিন্তু আল্লাহ বাসে রেখি আতন ষাট পার্সেন্ট করোনা, আর পাশে আরোগ্য রোগী মাত্র একুশ পার্সেন্ট করোনা, টাইফয়েড নয় একুশ পার্সেন্ট করোনা রোগী দরফর দরফর করি মরে গিয়ে আই চাই লই আর আতুন ষাট পার্সেন্ট করোনা, পঁচাত্তর পার্সেন্ট টাইফয়েড। ডক্টর ফেরদৌস ন্যাশনাল হসপিটালর হাতিবে ব্যস্তনু যতক্ষণ আছে ততক্ষণ সহ গালর ভিতর বিশিল্লি মরিচ ঢুকে দিয়ে আতুন জাল লাগে না সাহেবেল্লায়, কিন্তু মরিচ ঢুকে দিয়ে দো আতুন খবর নাই, গলার ভিতর গুঁড়ো গুঁড়ো পিছিয়ে উঠে এবে একদম শেষ সময়। কিন্তু পৃথিবীর বুকুত বাফল লাই মাইয়া দিওয়ানা, আর মাইয়া লাই বাফল দিওয়ানা, মাল্লাই ফোতা খান্দে, ফতুল্লাই মা খান্দে। আতিককে মেডিকেলের ভিতর আরে মোবাইল দিয়ে আর মাইয়া ফোয়াস উগ্র মাত্র ধন, আর মাইয়া ফোয়াস আব্বু আর তো আর কেউ আছে না, আব্বুরে আই আল্লাহ রাহদি আল্লাহ, আর আব্বুরে আরে ফেরত দাও, আর আব্বুরে বাসাই রাখো, আর আব্বুরে আল্লাহ বাসাই রাখো, আব্বু তুই ছাড়া একজন কেউ আছে না। এ কথা হনর বড় আইও খাদির আর মাইও খাদের আল্লাহ বড় দয়ালু দেই, আল্লাহ হায়াত দিয়ে। এ বন্ধু, গত পরশু দিন, গত হালিয়ার কথা, বোয়ালখালী শ্রীপুর বুড়া মসজিদের প্রতিষ্ঠাতা সংস্কারক হযরত উসমান গনি আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি মেজো সাহেবজাদা উরুসুল মাহফিল আছিল। মাহফিল যাই দুই ঘন্টা মাহফিল করলাম। এবার আটটা গতি বই হদু জোহর আল্লাহ কানা দোয়া করছু, আল্লাহ যেন আরে এই মানুষ সাথে মতান দে। আর ডাকে বই খানো হাই I ওয়াজ করলাম, ওয়াজ শেষ করি সাড়ে এগারোটায় তাও বোয়াল খালি সাতফরা যাতে মাহফিল উঠগি। মাহফিল শুরু করিবার আগে দিয়ে দি মানুষ যাবে আত লয় বই খানা হাই আতন এই মানুষ সাথে মরিবে দুয়া চাই, মানুষ ইবে ওই সময় মারা গিয়ে মতর গ্যারান্টি আছে, হত্যা মরিবে হন গ্যারান্টি নাই। এতাল্লাই ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডর, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডর। খলিফাতুর রাসূল সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ঈদুন নামাজ পড়ি গরবুতুর ঢুকি দরজা বাঁধি হামা করি খাঁদে শুরু করে দিয়ে বেগুন আয়া খলিফাতুর রাসূল ঈদুর দিন, আনন্দর দিন, অনখান থেকে লাইকুন হদা ভাই আই তো নসা আর এবাদত কবুল হই না, আর রোজা কবুল হই না, আর ইফতার কবুল হই না, আর সাহারি কবুল হই না, আর তারাবি কবুল হই না। যদি ওই তাহে আল্লাহ ঈদুর দিন, যদি নয় আল্লাহ অনুতাপ অনুশোচনার দিন। অবৈজল জান্নাতি সুসংবাদপ্রাপ্ত সাহাবা, জীবের শানত কোরআনের আয়াত আশিদ্দাউ আলাল কুফার, এত বড় জাত পাক ফারুক আজম জিবি আল্লাহর দরবার মকবুল, ইসলাম ও দ্বিতীয় খলিফা, জিবি তিন জিনিস ভালোবাসে, আল আমরু বিল মারুফ বালা হাজর আদেশ করুন, ওয়ান নাহিয়ু আনিল মুনকার খারাপ হাজত বাধা দিয়ন।